ওয়াসাল্লামের কুবা মসজিদ বানানো, মসজিদ কিভাবে চলতো, এটা বলার চেষ্টা করব, কিন্তু আগের কথা কিছু না বললে নিজেরই খারাপ লাগে, সামান্য কিছু কথা বলতে হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম থেকে 40 বছর পর্যন্ত মক্কায় সম্মানিত ছিলেন না অপমানিত ছিলেন? মক্কার লোকেরা ভালোবাসতো না খারাপ জানতো? তার কোনো দোষ ছিল না। তিনি এমন একটা ব্যক্তিত্ব ছিলেন যে তার কথা সমাজের বড় বড় গোত্রপতিরাও পর্যন্ত সালিশ মেনে নিত, ঠিক না? কাবা ঘরের হজরে আসওয়াদ নিয়ে ঝগড়া হচ্ছে, মারামারি লড়াই হবে, আল আমিন আসছে, হ্যাঁ তার কথা আমরা মানব, সবাই মেনে নিল, ঠিক না? এই ভালো মানুষটা, যে মানুষের